আমরা দুই বোন গ্রামের পথ দিয়ে যেতে যেতে নতুন একটি পদ্মা সেতু আবিষ্কার করলাম। এই হচ্ছে আমাদের নব আবিষ্কৃত সেই নতুন পদ্মা সেতু। কে কে এই পদ্মা সেতু আগেও দেখেছেন আর এর দ্বারা খালের এপার থেকে ওপারে গিয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কোন অঞ্চলে এটি কী নামে পরিচিত তা আমি জানি না, কিন্তু বরিশালের ভাষায় একে চার বলে। আমাদের গ্রামের স্কুলে যাওয়ার জন্য দুইটি পথ ছিল। তার মধ্যে একটি পথ দিয়ে যাওয়ার সময় এরকম চার বা বাঁশের তৈরি সেতু অথবা সাঁকো যাই বলেন না কেন, ওইটা পেরিয়ে স্কুলে যেতে হতো। আমি মাঝে মাঝে দুই একদিন এই চার পেরিয়ে স্কুলে যেতাম, বেশি যেতাম না, কারণ আমার ভয় করত। বহুদিন পর এই চার দেখতে পেলাম, তাই আর ওঠার সুযোগ হাতছাড়া করলাম না। প্রথমে আমি ভেবেছিলাম জুতো পরেই এটা পাড়ি দিতে পারবো, কিন্তু পরে অবস্থা বেগতিক দেখে জুতো হাতে নিতে বাধ্য হয়েছি, কারণ আমি জুতো পরে বুঝতেই পারছিলাম না যে কোথায় পা রাখছি। এক জায়গায় পা দিচ্ছিলাম, পা চলে যাচ্ছিল আর এক জায়গায়। একটু অসাবধান হলে এই পদ্মা সেতু থেকে খালের মধ্যে টুক করে পড়ে যেতাম। তাই আর রিস্ক না নিয়ে জুতোটা হাতে নিয়ে চার পার হলাম। যাই হোক, দুই বোন খুবই মজা করলাম এই চারে উঠে। দিদি তো আমার অবস্থা দেখে খুবই হাসছিল। আমি হয়তো একটু দুষ্টুমি করেই এই চারকে গ্রামের পদ্মা সেতু বলেছি, কিন্তু দুষ্টুমি হলেও গুরুত্ব বিবেচনা করলে গ্রামের মানুষদের কাছে এটা পদ্মা সেতুর থেকে কম কিছু না। খালের দুই পারে থাকা গ্রামের মানুষদের সাথে সংযোগ স্থাপনের জন্য এই বাঁশের তৈরি চারই একমাত্র সম্বল। এই চার গ্রামের মানুষের চলাচলের পথকে কতটা যে সহজ করে দেয় তা কেবল গ্রামের মানুষেরাই বুঝতে পারবে। তাই গ্রামের মানুষের কাছে এই বাঁশের তৈরি সাঁকোটা খুবই গুরুত্বপূর্ণ। এই তো আমরা দুইজন এই বাঁশের চার নিয়ে কিছুক্ষণ গল্প করে, একটু আনন্দ করে এরপর চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে।